হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালোই আছো। রাধে রাধে। আজ আমার মায়ের কাজ সমাপ্ত হলো। আজকে মৎস্যমুখী ছোটোখাটো একটা আয়োজন করা হয়েছে আমাদের বাড়ি, বাড়িতে নয়, লজে। সে যাই হোক, তুই এক বৈঠক পড়ার পরে আমার মিষ্টু বলছে আমার খুব খিদা পেয়ে গেছে মা। আবার ওর ম্যামরা আসছে খেতে। আমি বললাম তাহলে ম্যামেদের সঙ্গে বসে পড়ো। ও বসে পড়লো ম্যামের সঙ্গে। আমি একটা চট করে ছোটোখাটো ভিডিও বানিয়ে নিই। এতক্ষণ তো লোকজন আসছিল, ব্যস্ত ছিলাম। যাই হোক, মিষ্টু খাচ্ছে, আবার আমি না বসলে খাবে না বললো। ওর পাশে আমি একটু বসেছিলাম, ভাবলাম তাহলে একটু করে একটা ভিডিও বানাই নি। তারপরে এই দেখুন মিষ্টু এটা খাবো না ওটা খাবো না, যা আমি বললাম ও যা যা খায় তাই তাই দাও। ও আবার নেমন্তন্ন নেমন্তন্ন বাড়িতেও খুব ভালো খায়। দেখো না, পাতা পেতে সবার সঙ্গে বসে বসে খেতেও খুব ভালোবাসে। আনন্দ সহকারে যতটুকু খায় আনন্দ সহকারে খায়। আর ও যেটা যেটাতে খাবে সেইগুলো দিলে পরে ও তৃপ্তি সহকারে খায়। আর যেগুলো খায় না সেগুলো পাতে দিলে ওর খুব বিরক্ত হয়। তাই আমি মানা করে দিচ্ছি যেটা যেটা খায় না, যারা দিচ্ছে পরিবেশন করছে যে ক্যাটারিংয়ের লোকগুলো, ওদেরকে বলছি ওকে যা যা ও নেয় সেগুলোই দাও, বেশি কিছু দিও না। তো সবাই খাচ্ছে। আজকে অবশ্য প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমই পড়েছে। সবাই যাই হোক মোটামুটি খাওয়া শুরু করে দিয়েছে। এই আমিও পাশে বসে বসে সবাইকে বলছি খাবার কেমন হলো না হলো, কারণ বাড়িতে তো বেশি মানুষ নেই, আমাকেই সবাই চেনে, আমি এখানে থাকি। দিদিভাইদের অত ভালোভাবেও চেনে না কেউ। হ্যাঁ, যে আসছে সবার সঙ্গে আমাকে কথা বলা লাগছে বলে আমিও টাইমই পাইনি আজকে। ফাঁকে ফাঁকে একটু একটু করে ভিডিও করেছি, আর লোকের সঙ্গে কথাবার্তা বলা গেছে, ও এসছে সবার সঙ্গে। এই যে এখন লাস্ট বৈঠক। তারপরেও আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, সবাই স্কুল থেকে ছুটি হবে, তারপরে আসবে। আমাদের গ্রামের অনেকগুলো মানুষই এখনও আসেনি, সব পরীক্ষা দিতে গেছে। আমার ছেলেও এসে সময় পেয়েছিল না, এইমাত্র আমার ছেলে আসলো, তারপরে আমরা খেতে বসলাম। এই আমাদের বাড়ির আত্মীয় স্বজনগুলো এখন বসেছি। আর মোটামুটি মনে হয় সবাই আসলে আর একটা ব্যাচ হবে, আগের তিন চার ব্যাচ বসেছে। তারপরে আমার বদ্দি ভাই, আমি, মেজদি ভাই সবাই সবাই একভাবে এখানে ওখানে সিটে সিটে বসেছি। যাই হোক, তারপরে খাচ্ছি।
ম্যাম আসবে।
খুবই খিদে পাইছিল সত্যি কথা বলতে।
আরে ছাদের সব আনা হয়েছে।
সেইভাবে দেখো তোমাদের দিদিভাই কীভাবে খাচ্ছে।
ছাদের।
এমন খাওয়া খাচ্ছি আজকে তো মনে হচ্ছে খেয়ে খেয়ে আমি আরও মোটা হয়ে যাবো, দশ কিলো ওজন বেড়ে যাবে। হ্যাঁ, আর এমন গরম লাগছে দেখো, চেহারা দেখো ঘেমে নিয়ে একাশার। সেই সকাল থেকে মানে একবার লজ, একবার বাড়ি, একবার এখানে, একবার ওখানে ছুটাছুটি, হ্যাঁ এ আসছে ও যাচ্ছে, সবাই সঙ্গে কথা বলা, মনে করো পুরোই বিজি বললেই চলে। দেখো দিদিভাই মাছ খাবে না, আমার হাত পাতে তুলে দিল, কেমন অবস্থা দেখো কাণ্ড। তারপরে কী করবো বলে যে খেয়ে নেবো নি, আমি আমি তো খাওয়া বারণ, তাই আজকের দিনে খাওয়া কিচ্ছু হবে না, মা আশীর্বাদ করবে সব শরীর ভালো যাবে। আমি মিষ্টি শুভ্রকে বললাম বাবা অর্ধেকটা তুই তুলে নে, তো অর্ধেকটা ভেঙে নিয়ে নিল। হুম, তারপরে আমরা সবাই একসাথে বসেছি তো, এই এই মাছ খায় না, ও ওই মাছ খায় না, যে যেটা পছন্দ করে এ ওকে তুলে দিচ্ছে, এই আর কি হাসি ঠাট্টা চলছে খাওয়ার মধ্যে। যাই হোক, আমার ভাই যে আমার মার কাজটা করেছে, কাকাতো ভাই, ও মাছ খায় না, আমরা জোর করে বদ্দি ভাইকে বললাম এই মাছটা ওর পাতে তুলে দিয়ে, তাই জন্য উঠে দিয়ে আসলো। ও তো করছে দিদি ভাই আমরা খাবো না, আমি ডাল ভাত চিপস হ্যাঁ বেগুনি দিয়ে খেয়ে নেবো, এই না আজকে দিনে মাছ মুখে দিতে হয় একটু হলে দে। এই নিয়ে হাসাহাসি হচ্ছে। যাই হোক, আত্মীয় স্বজন সবাই মোটামুটি সবাই বসে পড়েছে, আর কিছু মানুষ বাদ আছে, আমরা খেতে খেতে অবশ্যই তারা চলে আসবে। এত বেলা হয়ে গেছে না, হ্যাঁ সবারই মোটামুটি খিদে পেয়ে গেছে। আর এই দেখো খেতে খেতে আমি তো স্নান করে ফেলছি। তারপরে খাওয়ার পরে কি শান্তি, তারপরে যত জিনিসপাতি এই হ্যাঁ ফ্যাটা সব গুছাতে গুছাতে সবার আবার বাড়ি ফের নিয়ে যেতে হবে। গাড়িতে সবাই উঠাচ্ছে যাদের খাওয়া হয়ে গেছে আগে, জামাইবাবু, শুভ্র বাবা ইত্যাদি আরও অনেকেই আছে, কাকারা জ্যাঠারা সবাই ওরা গুছাচ্ছে, সব গাড়িতে উঠাচ্ছে, আমরা খেয়ে দিয়ে গাড়িতে যাব। আর এখানে দুই চারজন থাকবে যারা বাদ বাকি আছে। আর পাশের বাড়ি ভাইটা বলছে দিদি ভাই খাওয়া হয়ে গেছে চলে যায়। আমি বললাম ঠিক আছে ভাই আয়। হুম, উফ, দেখেছি অবস্থাটা, খেতে খেতে আমার চোখ মুখ দিয়ে কি জল পড়ছে। হ্যাঁ, খেতে খেতে এক হাতে খাচ্ছি আর এক হাতে মুখ মুছছি টিস্যু দিয়ে। আর সবাই দেখতে পাচ্ছ আমার অবস্থা কেন, তোমরা ভাবছো বাবারে বাবা দিদিভাই এত খেতে পারে, বৌদিভাই এত খেতে পারে। সত্যি কথা বলতে আমার খুবই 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 খিদা পাইছিল আজকে। কালকেও সে সারাদিনে ঠিক মতন খাওয়া দাওয়া করিনি, যা দিচ্ছে আজকে পটাপট পটাপট খেয়ে নিচ্ছি, আর কোনো বারণ মানা কিচ্ছু শুনছি না আজকে।
দিদিভাই বলছে, মনি আজকে কোনো বারণ নেই তোর, তোর মন যেটা চাই তুই সেটাই খেয়ে নে। দিদিভাই যতক্ষণ অনুমতি দিয়েছে ব্যাস, আর ছাড়ে কে। আর তাছাড়া আমার ইলিশ মাছ, ইলিশ মাছ আমার প্রিয় মাছ, এটা ছাড়া যাবে না। খাচ্ছি খাচ্ছি। তো তোমরা খাবে নাকি? তোমাদের তো কাউকে বলিনি, সরি, কারণ বললে পরেও কেউ আসতে পারতে না জানি। হ্যাঁ, কিছু করার নেই। এবার চাটনি দিয়ে ফেলেছে, চাটনি খেয়ে নি। মাছ ফাছ সব খাওয়া হয়ে গেছে। তারপরে দই এসে গেল। দইটা বেশ টক টক মিষ্টি মিষ্টি আছে, খুব মিষ্টি তাও নয়, নিয়ে নিলাম। কারণ এটা তো আমরা যদি না নিই আমাদেরই লস প্লেট হিসাবে। নিয়ে তো নিলাম, একটু একটু করে খাচ্ছি। তবে ভেবেছি মিষ্টি দিলে আমি তো খাবো না, আমার ছেলে মিষ্টি খুব ভালোবাসে, ওকে দিয়ে দেবো। হুম, মিষ্টি যখন পাতে দিয়ে দিয়েছে আমি আর মানা করলাম না, দিয়েছে থাক, আমার ছেলেকে তুলে দেবো। চপা চপ চপা চপ নিচ্ছি আর খাচ্ছি, নিচ্ছি আর খাচ্ছি। হ্যাঁ, তোমরা কেমন আছো বন্ধুরা? মনে হয় সবাই ভালোই আছে। যাই হোক, খেয়ে দিয়ে এখন বাড়িতে যাব। বাড়িতে যেয়ে যত লোক।